ওয়াও, সঙ্গে কিন্তু স্যুপটা কিন্তু। এটা আছে গড়িয়ার মোড়ে।
হুম।
দাদা আপনার দোকানের নাম কি?
দীপ momo.
দীপ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, এখানে আমি দেখাচ্ছি গড়িয়ার মোড়টা। মানে কত এক প্লেট কত চিকেন momo?
এক প্লেট 70 টাকা।
70 টাকা। কটা পিস থাকে?
পাঁচ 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 পিস।
5 পিস থাকে। এটা দেখাচ্ছি, 5 পিস রয়েছে। আর খুব বড় বড় কিন্তু, পুরো চিকেন দেওয়াই থাকে একদম চিকেন, বেশ চিকেন রয়েছে। আমি দেখাবো ভেঙে কীরকম। এই হচ্ছে ওনার নাম্বারও আছে, ফোন নাম্বার, যদি কখনো আপনারা আসেন গড়িয়া, আমি একটু সরিয়ে দিই। হ্যাঁ, এই নাম্বারটা রয়েছে, ফোন নাম্বারটা। ওই যে একজন ম্যাম খাচ্ছেন, ঠিক আছে। এই যে গড়িয়ার মোড়টা, বুঝতে পারছেন, এটা গড়িয়ার মোড়।
আমাদের প্লেটটা ফেলো।
এই যে নাকতলা হাওড়া বাস যাচ্ছে।
তিনটে মেশিন একটা ফাউন্ডেশন ডিজাইন করলে তিনটে হবে।
একদম গড়িয়া মোড়েই কিন্তু। এই যে এমপি জুয়েলার্স আছে, এই দেখতে পাচ্ছেন এমপি জুয়েলার্স। হ্যাঁ, দেখাতে পাচ্ছি তো। এটা হচ্ছে এখানে অনেকগুলো কিন্তু মোমোর দোকান আছে, অনেকগুলো মোমোর দোকান আছে। হ্যাঁ, তো অনেকগুলো দোকান রয়েছে, তার মধ্যে এই momo এখানটা আমি অনেক খাই আর কি। এই যে দীপ, দীপ momo. এরমভাবে কিন্তু দারুণ টেস্টি। আমি তো এর আগেও এই যে এরমভাবে আপনাকে আমি একটা পার্সেল বলছি, সেটা পার্সেল আমাকে এরমভাবে স্যুপ দিয়ে দেবে। তার মধ্যে কিন্তু চিকেন টিকেন সব থাকে, স্যুপটা দেয় আর কি। মানে এই মোমোগুলো কি আপনারা নিজেরাই বানান?
নিজেরাই বলে।
ও, কতগুলো momo বিক্রি হয় রোজ আপনাদের মোটামুটি?
100-150 প্লেট, প্রায় 750 পিস।
ও, প্রায় 750-800 পিস, বুঝতে পারছেন, বিক্রি হয় কিন্তু।
750-800 পিস বিক্রি হয়।
দেখুন এই উনি প্লেট যেটা আমি পার্সেল নিয়ে যাব, দেখুন দিচ্ছে আর কি। বুঝতে পারছেন তো, কি সুন্দর না, বেশ একদম ডিজাইনটাও খুব সুন্দর আর খুব বড় বড় ভাবে প্যাক করে আমাকে দেবে। আর আমি গড়িয়ায় আসলে আমার momo, আমার ডিনার momo চাই। হ্যাঁ, মানে সেটা হচ্ছে, হ্যাঁ, দীপ momo থেকে নেওয়া উচিত।
দীপ momo, দীপ momo.
ভীষণ ভালো, বেশ। এই দাদাও খুব ভালো, ব্যবহারও খুব এত সুন্দর। তো কত বছর ধরে আপনি আছেন এখানে? কত বছর দোকান এটা?
আমার 12 বছর।
12 বছর ধরে কিন্তু এই এখানে দাদাই দোকান করছে। মানে আমি তো গড়িয়া আসলে এখান থেকে নিই, হঠাৎ করে কবি সুনির্মল ঘোষের সঙ্গে আমার দেখা হয়ে গেল। কেমন আছেন দাদা?
চলছে এই মোটামুটি আছি।
হ্যাঁ, তা শরীর ভালো আছে তো?
বয়স হয়ে গেছে, শরীর চলছে আর কি।
হ্যাঁ, তা কত বয়স হয়েছে আপনার?
70 হলো।
70 বছর বয়স হয়ে গেছে। মানে আমি কবি সুনির্মল ঘোষকে আমি দীর্ঘদিন চিনি আর কি। এমনি খাচ্ছেন momo, কেমন লাগছে খেতে?
দারুণ লাগে।
দারুণ লাগছে না? আপনি এখানে খান? মানে এটা আমার খুব লাকিলি যে আমার দেখা হয়ে গেল এখানে এসে।
হ্যাঁ, এখানে খাই।
আমি একটা কাজে এসেছিলাম, তো হট করে দেখা হয়ে গেল। আমি এখানে momo নিতে এসেছিল, দেখলাম উনি খাচ্ছেন, বেশ ভালো লাগলো বেশ আমার এটা দেখে। তা আপনার লেখা এখন কীরকম করছেন?
এই তো রোজই লিখছি, লোকই পড়ছে, সবাই ভালো বলছে।
আচ্ছা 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 আচ্ছা। মানে সত্যি আমি এত ভালো লাগছে না এখানে এসে হট করে দেখতে পেয়ে, এই জন্য আমি ভাবলাম যে, কারণ আপনারা কবি সুনির্মল ঘোষকে অনেকেই হয়তো চেনেন, অনেকেই চেনেন না। তা দেখুন উনি ওনা আমার ক্যামেরায় ওনাকে ধরা পড়লো আর কি, বেশ ভালো লাগছে। এই যে আর স্যুপটা একটু দেখাই, মানে আমি তো আমারটা প্যাক করে নিয়ে যাই সবসময়, আর ওনার স্যুপটা একটু দেখাচ্ছি আর কি। দেখুন এরকম চাটনিও দেয়। আচ্ছা, আমাকে চাটনি কিন্তু দুটো দিয়ে দেবেন এক্সট্রা, এক্সট্রা আবার এক্সট্রা দিয়েছেন তো? হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো, মানে এতটাই ভালো। আমি একটু দেখাই এরমভাবে, দেখতে পাচ্ছেন? দেখুন চিকেন, দেখুন পুরো চিকেনে ভর্তি কিন্তু একদম, দেখাতে পাচ্ছি? একবার আসবেন, ট্রাই করবেন, ট্রাই করে। ঠিক আছে, ভালো থাকুন আপনি, ঠিক আছে? আর কিছু বলার আছে বলুন?
না, এমনি আপনার ইউটিউব সুন্দরভাবে চলুক, এটাই কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, তাই, বাহ, আশীর্বাদ করুন, সবসময় আশীর্বাদ করবেন, যাতে এরকমভাবে আশীর্বাদ পেলে খুব ভালো লাগে আপনাদের আশীর্বাদ।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, একটু দেখাই। সত্যি আমি দেখেও অবাক হয়ে গেলাম, মানে আমার দেখে না আমার খুব ভালো লাগলো। হট করে এরকম হট করে দেখা হয়ে গেলে, চেনা মানুষের সঙ্গে হট করে দেখা হয়ে গেলে খুব ভালো লাগে। তা আপনি কি রোজই আসেন এখানে খেতে নাকি?
না না, যখন সময় হয়, সুযোগ হয়।
ও মাঝে মাঝে, মাঝে মাঝে যখন, ও যখন সময় হয় তখন আসেন আর কি। ঠিক আছে, ওকে। ভালো লাগলে অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে গড়িয়ার মোড়, কিন্তু গড়িয়ার মোড়ে একদম দেখতেই পাচ্ছেন সব এখানে নিতে আসছে। বাহ, একটা ভালো যে এরকমভাবে ভিডিও করে রাখলাম, ঠিক আছে, যে উনি খাচ্ছেন, তা ওনার সঙ্গে দেখা হলো আর কি। চশমা পরেননি কেন স্যার?
করিনি, এখানে লেখাপড়ার কোনো কাজ নেই।
ঠিক আছে, এখানে আসবেন, আসলে ভালো লাগবে। momo যদি, আমি momo অনেক খেয়েছি, পাহাড়ি momo বলুন, কারণ আমি তো পাহাড় ভালোবাসি জানেন, পাহাড়ি momo বা সব জায়গা অনেক জায়গাতেই খেয়েছি, কিন্তু আমার এই গড়িয়ার momo যেন আমার অতুলনীয়, ভীষণ ভালো লাগে। একবার খেয়ে দেখতে পারেন, আসবেন, যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারছেন, খুব ভালো লাগবে। গড়িয়ার মোড়টা যেটা আমি দেখাচ্ছি আর কি, যে momo আর কি, একদম কোনো অসুবিধা নেই, গড়িয়ার মোড়ে চলে আসবেন। এখানে momo টা ভীষণ ভালো লাগবে। আর এই যে মন্দির, যে গড়িয়া যে মন্দির, আর এটা কি সুন্দর করেছে না, ভীষণ ভালো লাগছে। আর যে কালী মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হনুমানজির মন্দির আর কালী মন্দির, যেটা গড়িয়ায় যে এটা গড়িয়ার এখানে হনুমানজি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা।
कर लीजिए, वो ज़्यादा टेंशन परेशानी का वजह बनता है। मैं तो आज मेरा फुआ फोन किया, फुआ का लड़का है, हमसे छोटा ही है भाई, मैं सूरत में है, कपड़ा कारोबार करता है, जिसमें आया वो भी गाँव में जमीन दिखाया, हमसे छोटा ही है।
বুঝতে পারছেন তো? এটা হচ্ছে গড়িয়ার মোড়ে যে হনুমানজি মন্দির আর মায়ের মন্দির, এটা কালী মায়ের মন্দির। কালী মা অনেক বছরের, এখানে সবাই খুব জাগ্রত, সবাই জানে কালী মায়ের কাছে আপনি যা মন চাইবেন আর কি, মনোবাঞ্ছা পূর্ণ করবে। হ্যাঁ, আর এই হচ্ছে যেটা আমি বারবারই দেখাচ্ছি গড়িয়া সেনকো, বুঝতে পারছেন তো?